শুভ সকাল বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে আর একটা নতুন দিন নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তোমাদের দাদাভাই বাড়িতে আছে, তো সকাল থেকে সেরকম কোনো ভিডিও করা হয়নি যে তোমাদের সাথে সেটা শেয়ার করব। কিন্তু প্রত্যেক দিনের মতো স্নান টান করে একদম রান্নাঘরে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই এই যে দেখো যাচ্ছে মাকে স্কুল থেকে আনতে। তো সকাল 8টা মানে এত পরিমাণ রোদে তাত হয়ে যায় কি বলবো। এই যে গুলুকে নিয়ে যাচ্ছে দেখো আজকে। আর আজকে ফার্স্ট গুলুকে নিয়ে গেল, কোনোদিন এরকম মানে আনতে নিয়ে যায় না, বাবু ধরেছিল নিয়ে গেল। আর আমি এদিকে একটু জেঠিমা এসেছিলো, ও মাথায় হেনা লাগাবে বলে, তো সেই জন্য জেঠিমার মাথায় আমি হেনাটা লাগিয়ে দিচ্ছি। এই যে দেখো, আর গ্লাভস ছিল না, সেই জন্য কি করেছি বলো তো, হাতে ক্যারি প্যাকেট বেঁধেছি, বেঁধে তারপরে দিচ্ছি। আর বাবু এদিকে আমার ভিডিও করে দিচ্ছিল। আর এখন এত পরিমাণে গরম পড়েছে, কোনো কাজ যদি মনে করি যে করব সেটা করতেই পারছি না। আর বাইরের তো কোনো কাজ করা যাচ্ছে না, এত পরিমাণে রোদের তাত হয়ে গেছে। আর কি বলতো, মানে ঘরের ভেতরে যেটুকু কাজ করার যায় সেইটুকুই করতে পারছি। আর ঝটপট করে রান্নাবান্না সব কিছু করে নিয়ে মনে হচ্ছে যাই একটু এসির তলে বসে থাকি, এত পরিমাণে কষ্ট হচ্ছে। কিন্তু কি বলতো, যারা মাঠে কাজকর্ম করে তাদের তো প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছে। আর এই যে দেখো সমস্ত কাজকর্ম করে এই যে ঘরে চলে এসেছি, বৌদিরাও এসেছে। তা বৌদিরা এখানে নিচে ঢাকা নিয়ে শুয়ে আছি। আমি বলছি দেখো এত গরমের মধ্যে মানুষে কষ্ট করছে আর আমরা এসি চালিয়ে আরাম করে শুয়ে আছি। তো একটা ঘরের মধ্যে আমরা সবাই হইচই করি, মজা করি, এসি চালিয়ে রেখে তখন আমরা সব শুয়ে থাকি। আর এসি চললে তো প্রচণ্ড ঠান্ডা লাগে। আর তারপরে যে আমি বেরিয়ে গেছি দোকানে, দোকানে যাব সেই জন্য। তো কাস্টমার ফোন করেছিল, সেই জন্য দোকানে যাচ্ছি।
তো অনেকটা রাত হয়ে গেছে, এখন বাড়ি যাব। তোমাদের দাদাভাই চলে এসেছে, তো দোকানটা বন্ধ করে দিই।
আর কি বলতো, প্রচণ্ড গরমের জন্য না অস্বস্তি লাগছে, কত মানুষ অসুস্থ হয়ে গেছে। আর সেরকম কিছু ভিডিও করা হয়েছিল না, সেই জন্য বাড়ি আসার সময় দেখো একটু ভিডিও করেছি। আর হাওয়া লাগলে না খুব ভালো লাগে। আর এই যে দেখো তোমাদের দাদাভাই যেহেতু আজ বাড়িতে আছে সেই জন্য আমাকে আনতে গিয়েছিল। আর না হলে তো টোটোতেই আসি আমি, তোমরা সেটা দেখতে পাও। বাড়ি এসে সেরকম কোনো ভিডিও করিনি। মা রুটি বানিয়ে রেখেছিল। আর এই যে দেখো অনেক টাইম বসে থাকার পরে বৌদিরা সবাই এখানটা লুডো খেলবে সেই জন্য। আর আমি আর গুলু এই দেখো ঘুমিয়ে আছি, ক্যাথা গায়ে দিয়ে শুয়েছিলাম। আর আমার শরীরটা খুব খারাপ করছিলো, আমি ঘুমিয়ে গেছিলাম তাড়াতাড়ি। আর এসি চলছিলো বলে সব ঢাকা নিয়েছিলাম। আর সেরকম কোনো কিছু ভিডিও করা হয়নি, কাজের ভিডিও। তো সবাই এখানে লুডো খেলছে আর আমি শুয়েছিলাম। এত গরমের মধ্যে না অস্বস্তি লাগছে। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্ত, টাটা।